যে রাজনীতি শুধুমাত্র একটি টয়লেট রুমের মতো, এর চেয়ে বেশি কিছু নয়। পার্টিগুলো অহংকারে ডুবে রয়েছে, পার্টিগুলো ভাবেন যে পুরো দেশটাই তারা চালাচ্ছে। বাস্তবতা দেশ তার নিজের গতিতেই চলছে। সরকার আমাদের থেকে হয়েছে, সরকার থেকে আমরা হইনি। আমরা সরকার চালানোর জন্য ভোট দিচ্ছি, নোট দিচ্ছি, তো আমাদের অধিকার আছে সরকারকে আদেশ দেবার, নিবেদন করবার জন্য নয়, আদেশ দেবার জন্য। নিবেদন তখন করতাম যখন এদেশে ইংরেজ সরকার চলতো, যে আমি আপনার কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে এসেছি, আপনি এটাকে একটু ধ্যান দিন তো। কিন্তু এখন তো আপনি বলুন আমি আদেশপত্র নিয়ে এসেছি, আপনি এটাকে করুন, কেননা আপনাকে ভোট দিয়েছি, নোটও দিয়েছি। আর সরকার আমাদের চাকর, আমরা তো মালিক এদেশের, কেননা ভোটার এদেশের মালিক, ট্যাক্স পেয়ার এদেশের মালিক। আপনি ট্যাক্স দেন ভালো কাজ করবার জন্য, খারাপ কাজ করবার জন্য নয়। আমরা সরকার বানাই ভালো কাজ করবার জন্য, খারাপ কাজ করবার জন্য নয়। তো বলুন এই কথাগুলো। আমাদেরই ট্যাক্সের পয়সা দিয়ে আপনি খারাপ কাজ করবেন, তার জন্য তো আপনাকে দিইনি। কিছু ভালো কাজ করলে করুন, না হলে যান, আমরা অন্য একজনকে নিয়ে আসব। তো এই ঝাল ঝাল প্রশ্নগুলো আপনারা করুন। আর ভারতীয়তায় রাজনীতিকে আমি যদি পরিভাষিত করি, তো রাজনীতির সম্পর্কে আপনি একটি মনের ছোট জায়গায় বসিয়ে নিন যে রাজনীতি শুধুমাত্র একটি টয়লেট রুমের মতো, এর চেয়ে বেশি কিছু নয়। ঘরে টয়লেট রুম আছে না, তো পুরো ঘরটা তো টয়লেট রুম হতে পারে না। ঘরের একটা ছোট কোণে টয়লেট রুম হয়, যেখানে আমরা দশ থেকে পনেরো মিনিট বসতে পারি, এর থেকে বেশি না। রাজনীতিও ওই পর্যন্তই, কেননা এর আগে তো কিচেন রুম আছে, ডাইনিং রুম আছে, বেডরুম আছে, এটা গুরুত্বপূর্ণ, টয়লেট রুম না, পনেরো মিনিটের জন্য ব্যাস। তো রাজনীতিও ওইটুকুই, এটাকে এর থেকে বেশি মাথায় বসাতে যাবেন না, তো আপনারই অসুবিধা হবে। রাজনীতিকে প্রয়োজনের তুলনায় বেশি উঠিয়ে দিয়েছি, এতটাই উঠিয়ে দিয়েছি যে প্রতিটা ছোট বড় কাজের জন্য কোনো না কোনো কুঠারাকে ডেকে আনি। হ্যাঁ, মন্দিরের উদ্ঘাটন ওই কুঠারা করে যে সারা জীবন ধর্ষণ করে এসেছে, যে অন্যর ঘর জ্বালিয়েছে, যে অন্যের ঘরে চোর লাগিয়েছে। রামকথার উদ্ঘাটন ওই কুঠারা করে যে রাবণের থেকেও নিচে। কৃষ্ণকথার উদ্ঘাটন ওই কুঠারা করে যে কংসের থেকেও দশ ফুট নিচে, মানে নৈতিকতা ও চরিত্রে। আমরা সত্যি করে এদেরকে মাথায় চড়িয়ে রেখেছি। প্রতিটা ছোট বড় কাজের জন্য এদের আগে পেছনে ঘুরতে থাকেন, আসুন গো আমাদের এখানে উদ্ঘাটন। কোথায় ফেসে গেছেন আপনারা, কোথায় ফেসে গেছেন আপনি এদের চক্করে? সেই জন্যই আমি ভেবেচিন্তে বলেছি, politics আর কুঠারা মানে টয়লেট রুমের মতন, ঘরের দরকার, কিন্তু পুরো ঘর ওটা নয়, কিছুটা অংশ, সেইটুকুই ভরে রাখুন। সেইটুকু ভরে রাখলেই এটা সোজা থাকবে আর একদম চলতে থাকবে আপনার কথা মতো। আপনারা রাজনীতিকে যেভাবে মাথায় চড়িয়ে রেখেছেন, যদি পুরো ঘরটা বাথরুম হয়ে যায় তাহলে কি হতে পারে? যার ফলে আপনাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। সেজন্য এদের বেশি মাথায় চাপাবেন না। এদের আগে পেছনে মালা নিয়ে দাঁড়িয়ে পড়া, আপনি জানেন যে তার চরিত্র একদম বাজে, চোর, লম্পট, ডাকাত, তাহলে কেন তাদের সামনে মালা নিয়ে দাঁড়িয়ে থাকেন? তাদের সম্পর্কে জানা সত্ত্বেও না জানলে সে কথাটা তখন আলাদা। আপনি জানেন সব কিছু আপনার সামনে প্রকাশ্য, তাহলে কেন ওনাদের এত সম্মান দেন? ভারতের মানুষ তো আত্মসম্মানের জন্য গলা কাটিয়ে নেয়, তাহলে আপনারা কেন? আপনি যখন আত্মসম্মানের সাথে দাঁড়ানো শুরু করবেন তখন আপনাকে এই পলিটিশিয়ানরা সম্মান করতে শুরু করবে। যখন এনাদের সামনে আপনি গড়াগড়ি আর লগাতে থাকবেন, এরা আপনার মাথায় চড়ে বসবেন। সেই জন্যই ওনাকে ওনাদের জায়গায় থাকতে দেবেন, আপনি আপনার জায়গা খুঁজুন। পার্টিগুলো অহংকারে ডুবে রয়েছে। পার্টিগুলো ভাবেন যে পুরো দেশটাই তারা চালাচ্ছে, বাস্তবতা দেশ তার নিজের গতিতেই চলছে। নমস্কারম, যথা ইচ্ছা আসি তথা কুরু। জয় তারা জয়।